ডিমের যে কোনো তরকারিতে বাড়িতে তৈরি এই মশলা মাত্র হাফ চামচ দিয়ে দাও। এই মশলার গুণেই ডিমের তরকারি আঙুল চেটে খাবে, বাড়ির সবাই কিন্তু ডিম রান্নার স্বাদ ভুলতে পারবে না। তো কিভাবে ডিমের এই মশলা বাড়িতে খুব সহজে বানাতে হবে সেটাই দেখাবো। তো রেসিপিটার জন্য এখানে আমি 1 চামচ জোয়ান, 1 চামচের থেকে একটু কম গোলমরিচ, 10 থেকে 15টা লবঙ্গ, দুটো স্টার অ্যানিস বা চক্রফুল, 10টা ছোটো এলাচ, একটা বা দুটো দারচিনির টুকরো, বড় হলে একটা নেবে, ছোট হলে দুটো নেবে, দুটো বড় এলাচ বা কালো এলাচ, 1.5 চামচ আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে, সবই একটা চামচের মাপ করে দিচ্ছি। 1 চামচ দিয়ে দিলাম এখানে আমি মৌরি, 4টে তেজপাতা আর 4টে শুকনো লঙ্কা। এখনও কয়েকটা উপকরণ অ্যাড করতে হবে, তবে আগে যেগুলো আমি নিয়েছি এগুলোই আমি একসাথে নিয়ে নিচ্ছি। তো আমি শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে একটু ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি 4 থেকে 5 মিনিট মশলাটাকে ভেজে নেব। ভেজে নিলে একদম মচমচে হয়ে যাবে, একটা খুব সুন্দর গন্ধ। মশলাটা ভাজা হয়ে গেলে বুঝতে পারবে। তো মশলাটাকে ভেজে নিয়ে একটা থালার মধ্যে রেখে ঠান্ডা করে নেব। তো এখানে মশলাটাকে আমি ঠান্ডা হতে দিলাম, আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতেই রাখা আছে। কড়াইয়ের মধ্যে, কড়াইটা গরম রয়েছে, আমি দিয়ে দিলাম 12 থেকে 15টা মতো কারি পাতা। কারি পাতাটাকে একদম মচমচে করে ভেজে নিলাম। এটা 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর 1 চামচ দিয়ে দিলাম ভর্তি ভর্তি কসুরি মেথি। কসুরি মেথিটাকেও গরম কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে আমি তুলে নিচ্ছি। গ্যাস অফ করে দিয়েছি। তো আমি যেগুলো ভেজে নিলাম সমস্ত ভাজা গোটা মশলাগুলোকে মিক্সার জারের মধ্যে নিয়েছি। এবার বাকি উপকরণ অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি ভর্তি চাট মশলা। এটা বাড়িতে তৈরি চাট মশলা, কিভাবে তৈরি করতে হয় তার রেসিপি কয়েকদিন আগেই দিয়েছি, দেখে নিতে পারো। 1 চামচের থেকে একটু কম পরিমাণ দিলাম আমচুর পাউডার, খুব সামান্য দিলাম হিং, আর মশলাটা যাতে বেশি দিন ভালো থাকে তার জন্য দিলাম লবণ। 4টে উপকরণ পরে অ্যাড করলাম, চাট মশলা, আমচুর পাউডার, হিং আর লবণ। সব কিছুকে একসাথে মিক্সার জারের মধ্যে খুব ভালো করে ঘুরিয়ে রেডি করে নিলাম বাড়িতে তৈরি এগ মশালা পাউডার বা ডিমের মশলা পাউডার। এই মশলাটা তৈরি করে তোমরা 6 মাস রেখে দিতে পারবে। আর ডিমের যে কোনো তরকারিতে যদি মাত্র ছোটো চামচের হাফ চামচ দিয়ে দাও তাহলে সবাই আঙুল চেটে খাবে। একদম দুর্দান্ত স্বাদ, ডিম রান্নার স্বাদ কিন্তু তোমরা ভুলতে পারবে না, এতটাই সুন্দর হয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা ডিমের এই মশলাটা বাড়িতে বানিয়ে রেখো।
তাহলে বন্ধুরা, এবার থেকে ডিমের যে কোনো রেসিপিকে সেরা সেরা বানানোর জন্য এই এগ মশালা পাউডার বা ডিমের মশলা বাড়িতে বানিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে 6 মাস পর্যন্ত স্টোর করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ফেসবুক থেকে যারা রন্ধন পরিচয় দেখছো পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।